আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে সর্বসমতা ও সদৃশ্যতা এই অধ্যায়, এটা ষষ্ঠ অধ্যায়, এখানে পৃষ্ঠা নাম্বার 142-এ কিছু একক কাজ দেয়া আছে, এগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। এখানে দেখো, প্রথমেই এক নম্বরে বলা হয়েছে, এখানে একটা ফিগার দেয়া হয়েছে, চিত্রে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি ইকুয়াল টু এসি, এই এবি ইকুয়াল টু এসি মানে এবি সমান এসি, এই জন্য এখানে একটা দাগ দেওয়া হয়েছে। ডাব্লু চিহ্নিত কোণের পরিমাপ কত? এই ডাব্লু কোণটা এখানে, যদি এখানে ডাব্লু লেখা নাই, এখানে মার্কটা দেখে বোঝা যাচ্ছে এটাই হবে। তো ডাব্লু চিহ্নিত কোণের পরিমাণ কত, এটাই আমাদেরকে বের করতে হবে। তো এখানে দেখো আমাদের একটা কোণ দেয়া আছে, অ্যাঙ্গেল সি দেয়া আছে 50 ডিগ্রি। তো এখন দেখো বলা আছে যে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এই দুইটা বাহু সমান। দুইটা বাহু সমান হলে আমরা কি জানি, তার সংলগ্ন কোণ দুটাও কিন্তু সমান। এখন এই দুইটা কোণ যেহেতু সমান, একটা যদি 50 ডিগ্রি হয় আর একটাও কী হবে, 50 ডিগ্রি হবে। তাহলে আমরা এই দুইটা কোণের পরিমাণ পেয়ে গেলাম। আর এই তিনটা কোণের পরিমাণ আমরা কত জানি, একটা ত্রিভুজের তিনটা কোণের পরিমাণ হলো 180 ডিগ্রি। এখন 180 ডিগ্রি থেকে যদি আমরা এই দুইটা কোণ বাদ দিয়ে দেই, বিয়োগ করে দেই, তাহলে কিন্তু আমরা এই ডাব্লিউ কোণের পরিমাণটা পেয়ে যাব। আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন চলো আমরা এটা চিত্রের মাধ্যমে করে দেখাই। দেখো এখানে আমি একটা ফিগার ড্র করে নিয়েছি, সেম ফিগার জাস্ট কপি করে নিয়েছি। তাহলে এখানে আমরা কি লিখব, ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, চিত্রে অ্যাঙ্গেল ACB equal to 50 degree কিন্তু দেয়া আছে, ঠিক আছে। তাহলে আর এখানে এবি ইকুয়াল টু এসি, তাহলে আমরা কি বলতে পারি, দুইটা বাহু যেহেতু সমান তার সংলগ্ন কোণ দুটো সমান। এবি এর সংলগ্ন কোণ হলো এই angle ABC equal to angle ACB equal to 50 degree, তাই না? তো এটা কেন হলো সেটা আমরা এখানে নোটটা লিখে দেব যে ত্রিভুজের দুটি বাহু সমান হলে তাদের সংলগ্ন কোণ দুটিও সমান হয়। ঠিক আছে, এই জন্য কিন্তু আমরা কোণ দুটো সমান লিখলাম। তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম এটাও 50 ডিগ্রি। ঠিক আছে, দুটোই 50। এখন আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই না? তাহলে দেয়ারফর আমরা কি লিখতে পারি, এই যে তিনটা কোণ সমান 180 ডিগ্রি, এটা আমরা লিখব। প্রথম কোণটা হবে BAC, angle BAC plus angle ABC plus angle ACB plus angle ABC plus angle ACB equal to 180 degree. তিনটা কোণ লিখে ফেললাম। এখন দেখো এই অ্যাঙ্গেল বিএসি এর বিএসি সমান আমাদেরকে বলা হয়েছে ডাব্লু, তাই না? তাহলে আমরা এটা লিখতে পারি angle W plus angle ABC। দেখো কত, অ্যাঙ্গেল এবিসি আর অ্যাঙ্গেল এসিবি দুটোই কিন্তু 50, তাহলে এখানে আমরা 50 50 লিখতে পারি। তাহলে 50 ডিগ্রি প্লাস 50 ডিগ্রি 180 ডিগ্রি। তাহলে অ্যাঙ্গেল ডাব্লু প্লাস 50 50 100 ডিগ্রি। তাহলে 100টাকে যদি আমরা ওইদিকে নিয়ে যাই, বিয়োগ করলে হয়ে যাবে 80 ডিগ্রি। তাহলে আমরা অ্যাঙ্গেল ডাব্লু এর মানটা পেয়ে গেলাম, এটাই আমাদের উত্তর। ঠিক আছে, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। এখন দেখো আমরা পরের কোশ্চেনটাতে চলে যাই। 2 নম্বরে বলা হয়েছে চিত্রে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি ইকুয়াল টু এসি। এটাও আগের মতোই, এটাও একটা সমদ্বিবাহু ত্রিভুজ যেটা এবি ইকুয়াল টু এসি। ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ কত হবে? এটা হলো ওয়াই, ওয়াইয়ের মান কত হবে? আগে দেয়া ছিল এটা, হ্যাঁ, এখন দেয়া আছে এই কোণটা, এই কোণটা দেয়া আছে 100 ডিগ্রি। ঠিক আছে, তো এখন দেখো আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজ এবি আর এসি সমান, তাহলে এই যে সংলগ্ন কোণ দুটাও কিন্তু সমান। তাহলে এটা যদি ওয়াই হয় এটা ওয়াই হবে, তাই না? তাহলে আমরা তিনটা কোণের সমষ্টি তো 180 ডিগ্রি, তাহলে এই যে ওয়াই প্লাস ওয়াই প্লাস 100 degree equal to 180 degree, এটা আমরা পাবো না? কিছুক্ষণ আগে যেটা করলাম, তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে আমরা সেখান থেকে কিন্তু ওয়াইয়ের মান বের করতে পারবো। চলো তাহলে এটা বি নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বারে আমরা যদি ঝটপট এখানে ছবিটা ফিগার একটা ফ্রি হ্যান্ড যে কোনো ফিগার আমরা চটপট যদি পেন্সিল এবং স্কেলের সাহায্যে এটা ড্র করে নেই, তাহলে কিন্তু আমরা যখন জিওমেট্রিতে এটা অবশ্যই তোমরা করবে, কপির মধ্যে প্রথমে আগে ফিগারটা ড্র করে নিবে, তারপরে এটা কিভাবে আসলো সেটাই তোমরা বের করে দেখাবে, তাহলে তোমরা ফিগার অনুযায়ী দেখে দেখেই কাজটা করতে পারবে। তাহলে এখানেও আমাদের কি লিখতে হবে, এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এখানে AB equal to AC, ঠিক আছে, এই যে এটা সমান এটা, তাহলে কি হবে angle ABC equal to angle ACB equal to আমাদের দেয়া আছে কিন্তু ওয়াই, তাই না, অ্যাঙ্গেল ওয়াই, ঠিক আছে। তাহলে এই দুইটা কোণ পেলাম আমরা, এটা ওয়াই এটা ওয়াই। এখন এখানে এই নোটটা লিখতে হবে, আমি আর এটা লিখছি না, এই যে আগে যে নোটটা আমি লিখে দিয়েছি এই যে এটাই জাস্ট আমাদেরকে এটা এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু সব জায়গায় ইউজ করতে হবে এই নোটগুলো। এই যে দুইটি বাহু সমান হলে সংলগ্ন কোণ দুটিও সমান হবে, ঠিক আছে, এটাই আমরা এখানেও লিখব নোটটা। তো তোমরা এটা এখানে লিখবে। তাহলে এখন আবার সেই একই আমরা ই করব, তোমার ত্রিভুজের আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এখন আমরা কি বলতে পারি, ছবি অনুযায়ী আমরা এখন কোণগুলো লিখব। প্রথম কোণটা হলো অ্যাঙ্গেল বিএসি, অ্যাঙ্গেল এ কোণ, তারপরে এবিসি এই ওয়াই কোণ, তারপরে এসিবি, তাহলে এই কোণটা, ঠিক আছে, তিনটা মিলে 180 ডিগ্রি। তাহলে angle BAC plus angle ABC plus angle ACB equal to 180 degree. তাহলে দেখো বিএসি আমাদের কিন্তু দেয়া আছে প্রশ্নে 100 ডিগ্রি, এবিসি হলো ওয়াই, আর এসিবি কিন্তু আমরা এখানে এই যে পেয়েছি এসিবিও ওয়াই, এবিসি ওয়াই, এসিবিও ওয়াই। তাহলে আমরা এখানে লিখলাম অ্যাঙ্গেল ওয়াই ইকুয়াল টু 180 degree, or 100 degree plus দুইটা অ্যাঙ্গেল ওয়াই, তাহলে 2 অ্যাঙ্গেল ওয়াই 180 ডিগ্রি। তাহলে এখানে যদি আমরা 2 অ্যাঙ্গেল ওয়াইটাকে রেখে 100কে ওইদিকে নিয়ে যাই, তাহলে এটা হবে 2 অ্যাঙ্গেল ওয়াই ইকুয়াল টু 80 degree, তাহলে অ্যাঙ্গেল ওয়াই সমান এই 80কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমরা অ্যাঙ্গেল ওয়াই পেয়ে যাব 40 ডিগ্রি। ঠিক আছে, এটাই আমাদের উত্তর। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। নিয়ম কিন্তু দুইটা, আমরা 1 আর 2 যে করলাম দুইটার নিয়ম একই, জাস্ট কোন অ্যাঙ্গেলটা কিভাবে বের করতে হয় সেটা আমরা দেখে নিলাম। আশা করছি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।